আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে আমার নানু বাড়ি আজকে গেছিলাম, এই যে আমার নানু বাড়ি চলে এসেছি। দেখেন, এই যে আমার নানু বাড়ির আশেপাশে অনেক সুন্দর ভিউ, আল্লাহর দানের এই আল্লাহর এই প্রকৃতি অনেক সুন্দর। আর এই যে আমার নানু নতুন বাড়ি, এটা আমার নানুরা এই বাড়ি নতুন এসেছে। আর ওইখানে আমার নানু, আমার মা সবাই বসে রয়েছে। দেখেন এখানে বাবু, এই যে আমি, আমার মা আর বাবু তিনজনে মিলে আমরা পুরান বাড়ি যাইতাছি। সবাই আমার বাবুর জন্য দোয়া করবেন, আমার বাবু একটু অসুস্থ। আর বাবুকে দেখে সবাই অবশ্যই সবাই মাশাল্লাহ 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 লিখে যাবেন, আমার বাবু যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আপনাদের দোয়া। এই যে দেখেন, আমি আর আমার মা বাবু সবাই চলে এসেছি। আগে আমার মা আশেপাশে সবার সাথে দেখা করবে, তারপরে পুরান বাড়ি যাবে। আচ্ছা, আপনারা কেউ কিছু মনে করবেন না, এই ভিডিওটা আমার অনেক আগে করা, কিন্তু আমি সময়ের অভাবে আপলোড দিতে পারিনি। বাবুকে নিয়ে অনেক সময় পাই না আমি, বুঝছেন? আমি আর আমার মা অনেকটাই ব্যস্ত থাকি এই বাবুকে নিয়ে। এই তো না, আমরা দেখতে দেখতে আমরা নানুদের পুরান বাড়ি এসে পড়ছি। দেখেন, বাড়ির মানুষ না থাকলে কি অবস্থা, সবাই কি করে রাখছে এখানে। এই যে এবারে আমাদের আরও দুইটা নানু থাকে, দুই নানু ওইখানে রয়েছে। এখানে গেছিলাম, দুই নানু বললো বসে খাওয়া দাওয়া করা, কিন্তু আমরা থাকতে পারিনি, বাবু কান্নাকাটি করতেছিল তাই। এই যে এই ঘরটা দেখা যাইতেছে, এই ঘরটা আমার নানু ঘর ছিল। এখন অবশ্য আমার নানুর এই ঘরে থাকে না, এই ঘরটা থুয়ে গেছে এই বাড়ি। আর এই যে এই বাড়িতে আমার আরও দুইটা নানু আছে, কিন্তু আমি আর আমার মা একটু আশেপাশে ঘুরে ঘুরে দেখতেছিলাম কে কি কীরকম অবস্থা আছে ঘর বাড়িগুলো ভেঙে নেওয়া যাওয়ার পরে। তারপর আমি অনেক দিন পরে পুরান বাড়ি গেছি নানু বাড়ি, কিন্তু এখন আগের মতন যাওয়া হয় না। বাবু হওয়ার পরে এখন তো আরও যাইতে পারি না নানু বাড়ি। কিন্তু আমার নানুদের বাড়ি সবাই নানু যাওয়ার পরে দেখেন সবাই গাছ গাছালি লাগায়া কী অবস্থা করে রাখছে। আর এই যে এখানে সবাই দেখেন কি অবস্থা। আর এখানে এই যে আমার মা বাবুকে নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আর বাবু কান্নাকাটি করতেছে, বাবু কান্নাকাটি করতেছে, বাবু ঘুম আসবে দেখে পরে আমি আর আমার মা চলে গেছিলাম এখান থেকে।